হাতে বন্দুক, গায়ে প্রিন্টের শার্ট আর চোখে কালো চশমা দেখে মনে হবে কোন সিনেমার এক ভিলেন। অস্ট্রেলিয়ান ক্রিকেটার ডেভিড ওয়ার্নারকে ভিন্ন রূপে দেখার পর থেকে শুরু হয়েছিল নানা গুঞ্জন। তবে এবার সেই গুঞ্জনকে পাশ কাটিয়ে বড় অঙ্কের পারিশ্রমিকের সিনেমা অঙ্গনে নাম লেখাতে যাচ্ছেন Aussie superstar David Warner. Bat হাতে বাইশ গজ কাঁপানোর পর এবার কাঁপাবেন সিনেমার বড় স্ক্রিন। কিন্তু কোন সিনেমায় নামছেন তিনি আর কত টাকা পারিশ্রমিক নিচ্ছেন, ভিন্ন ক্যারিয়ার থেকে উঠে আসা সিনেমা প্রেমী এ মানুষটি।
ఎవతై
Australian cricketer David Warner cricket অঙ্গনের একজন সফল মানুষ। ক্রিকেট নিয়ে বিশ্ব পরিচিতি তার। তবে তার সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মে নজর রাখলে দেখা যায় ভারতীয় সিনেমার প্রতি তার আলাদা একটা টান রয়েছে। বরাবরই ভারতীয় সিনেমার গুণাগুণ করছেন এই অজি ক্রিকেটার। বিশেষ করে তেলেগু সিনেমা ইন্ডাস্ট্রির বেশ কয়েকটি সিনেমার প্রতি আছে ওয়ার্নারের অনেক ভালোবাসা। অজি এই তারকার ইনস্টাগ্রামে ঢো মারলে দেখা যায় প্রচুর রিলস।
झलक शर्फी।
এমন কিছু স্ট্যাটাস রয়েছে সেটা প্রমাণ করে তেলেগু সিনেমার প্রতি তার ভালোবাসা। তার রিলসের মধ্যে ভাইরাল হয়েছিল তেলেগু সুপারস্টার আল্লু অর্জুনের পুষ্পা সিনেমার রিলস। সেখানে আল্লুর জায়গায় নিজেকে মুখ বসিয়েছিলেন তিনি। এরপর থেকেই অনেকে ভাবতে থাকেন নিশ্চয়ই কোনো না কোনো সময় ক্রিকেট ক্যারিয়ার শেষে সিনেমা অঙ্গনে পা রাখবেন ওয়ার্নার। গত বছর সিনেমা পাড়ার গুঞ্জন উঠেছিল পুষ্পা টু সিনেমায় দেখা যেতে পারে এই ওজি তারকাকে। সেই গুঞ্জন ভাইরাল হয়েছিল তার হাতে থাকা বন্দুকের ছবি ভাইরাল হওয়ার পরই। পুষ্পা সিনেমার প্রথম পর্ব মুক্তির পর থেকে ওয়ার্নার আল্লু অর্জুনের পুষ্পা চরিত্রের মতন অঙ্গভঙ্গি করেন। পুষ্পার বেশ কয়েকটি রিল ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন। সব মিলিয়ে পুষ্পা টুতে অভিনয় করার জন্য মঞ্চে অনেকটাই প্রস্তুত ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই গুঞ্জন সত্যি হয়নি। তবে এবার Robinhood নামে একটি তেলেগু সিনেমায় দেখা যাবে এই অজি তারকাকে। আইপিএল খেলার সুবাদে ভারতে আছে তার ভক্ত ও সমর্থক। এতদিন ভারতে সিনেমা তথা তেলেগু সিনেমার ভক্ত হয়ে থাকলেও এবার পালা সরাসরি সিনেমা পাড়ায় নিজের নাম লেখানো।